ভাই কাইলে দিতে তোর মোবাইল দেখা ভিডিও করে চলেছি। ওই যে আর এই জীবন এই বয়সে এই প্রথমবার ইচ্ছা হানি আর ঘরের বাগানটার আগে, এর আগে এরকম ফানি আর উঠে না। আমাদের এখানে অনেক ভয়াবহ অবস্থা, আমাদের এখানকার অবস্থা অনেক করুণ। সবাই লুঙ্গি উপর করে হাঁটতেছে, সবার লুঙ্গি হাঁটুর উপরে, ফ্যান হাঁটুর উপরে, ফানি হাঁটুর উপরে।
না ও
অর্জুনদের বিটা তো গেছে কই, যত সময় যেত তারা ফানি বাড়াচ্ছে। এখানে ফানির অবস্থা খুবই বেশি, অবস্থা অনেক করুণ। এখানকার সবার হাঁটুর উপরে প্যান্ট, এখানে সব, এখানে জনজীবন অনেক দুর্ভোগের মধ্যে আছে। আমরা বাড়ির এক সবার, আমাদের বাড়ির সবার এক পাশে, একদম এক পাশে হওয়াতে আমরা একদম এক সবার থেকে আলাদা হয়ে আছি বিচ্ছিন্নভাবে। এইটা হচ্ছে আমাদের বাড়ি, এই দিয়ে পাশেরটা, এইটা হচ্ছে আমাদের বাড়ি। এই যে দূরে দেখা যাচ্ছে এটা আমাদের বাড়ি থেকে রাস্তা অনেক দূরে। এখানে সব জায়গায় পানি, হাঁটু পরিমাণ পানি। তা আমাদের বাজার টাজার করাতে খাওয়া দাওয়ার ক্ষেত্রে অনেক সমস্যা হইতেছে। যদি আজকে কালকে যদি আবার যদি বৃষ্টি হয় তাহলে আমাদের বাড়ির উপরে পানি ওঠার সম্ভাবনা অনেক বেশি। এখনও আমাদের বাড়ির উপরে উঠে নাই, এখন আমাদের বাড়ির উপরে উঠে নাই। আমাদের এখন এই যে মানে বাড়ি উঠানের কাছাকাছি চলে আসছে পানি। আজকে এবং কালকে যদি বৃষ্টি হয় তাহলে আমাদের বাড়িতে উঠে যাবে। এখানে সব জায়গায় উঠে গেছে, আমাদের এখানে এখনো বাড়িতে পানি উঠে নাই, কিন্তু রাস্তাঘাট সব জায়গায় পানি। এই যে পুকুর টুকুর সব উঠে ফেলছে, অনেকের মাছ চলে যাচ্ছে। ফেনী পরশুরামের দিকে অবস্থা আরও বেশি খারাপ। ওইদিকে আমাদের এদিকে যে মুহুরী প্রজেক্ট আছে ওইখানে গেট খুলে দিছে, গতকালকে বন্ধ ছিল, তাহলে পানি একটু কম ছিল। আজকে আবার গেট খুলে দেওয়াতে পানি অনেকটা বেড়ে গেছে। কালকে এখানে একটু পানি কম আসছিল মোটামুটি, আজকে আরও বেড়ে গেছে।
যদি আজকে বৃষ্টি হয় আবার, তাইলে আমরা বন্যার জলে ভাসবো আমাদের জন্য। আমার এই 20-22 বছরের জীবনে এই প্রথমবার আমাদের বাড়িতে এরকম পানি উঠতেছে, আমাদের গ্রামে এরকম পানি উঠতেছে। এর আগে এরকম কোনো পানি উঠে নাই। সবাই অনেক অসহায়ত্বের দিন কাটাচ্ছি আমরা। এই যে দেখেন এখানে কতটুকু পানি, এদিকে রাস্তাটাতে অনেক বেশি পানি, অনেক বেশি পানি এদিকে, এদিকে আরো বেশি পানি। আমরা এখন যাইতেছি বাজারে, সবাই মিলে একসাথে যাইতেছি বাজারে বাজার করতে। খাবার দাবার কিছু নাই, সামনে বাজার আছে, সামনে বাজার থেকে সবাই একসাথে যাচ্ছি বাজার করতে। একলা যাইতে ভয় লাগতেছে, অনেক পানিতে এখানে একলা গেলে অনেক ভয়, পানি টানির জন্য অনেক ভয়। এই জন্য সবাই মিলে একসাথে যাইতেছি বাজার করতে। বাজার করে সবাই আবার একসাথে চলে যাবো। আশেপাশে পরিস্থিতি দেখবো, আশেপাশে পরিস্থিতি দেখবো। এই দেখেন সব পানি আশেপাশে, এখানে সব পানি। আমাদের এদিকে এমন পানি হয়ে গেছে যে এতটুকু পানি হয়েছে, মানে আমাদের এদিকে এতটুকু পানি মানে অন্যদিকে আরো অনেক পানি বেশি, কারণ আমাদের এই গ্রামের এই এলাকাটা অনেক উঁচু। মানে আমাদের এই গ্রামের সব থেকে উঁচু এলাকা হচ্ছে আমাদের এটা, আর আমাদের বাড়িটা হচ্ছে সব থেকে উঁচু বাড়ি। তারপর আমাদের বাড়ির উপর পানি উঠে যাচ্ছে, তার মানে এখানে আশেপাশে যারা আছে তাদের বাড়িতে ঘরে পানি ঢুকে গেছে। এবং সামনে দাদা যাচ্ছে, ওনাদের ঘরেও পানি, ওনাদের ঘরে সব জিনিসপত্র খাটের উপর তুলে নিয়ে আসছে, ওনাদের ওখানে পানি। এখানে রাস্তাঘাটে সবাই সব জায়গায় পানি, স্কুল কলেজ সব বন্ধ। আপনারা সবাই যার যার অবস্থান থেকে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে সবাইকে সহযোগিতা করার চেষ্টা করুন। যার যার অবস্থান থেকে যার যতটুকু সামর্থ্য আছে, যারা সুস্থ অবস্থায় আছেন বা সে নিরাপদে আছেন, তারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বা যারা বন্যায় ঘরে পানি ঢুকেছে তাদেরকে একটু সহযোগিতা করার চেষ্টা করুন। প্রশাসনের সাথে যুক্ত হয়ে সহযোগিতার চেষ্টা করুন। পরশুরাম, ফেনী, ফুলগাজী, ছাগলনাইয়া ওদিকে আমার পরিস্থিতি অনেক খারাপ। আমার বাড়িতে আজকে, আমার মামার বাড়িতে আজকে 5 দিন যাবৎ ওখানে কোনো খোঁজ খবর নাই। ওইখানে অনেক পরিস্থিতি, ওখানে কল যাচ্ছে না। সবাই একটু তাদের জন্য প্রার্থনা করুন ঈশ্বরের কাছে, আমাদের জন্য সবাই প্রার্থনা করুন যাতে আমরা এই যে প্রাকৃতিক দুর্যোগ থেকে তাড়াতাড়ি কেটে উঠতে পারি। ধন্যবাদ।